এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো উনষাট পৃষ্ঠার জোড়াই কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে পাশের চিত্রে পৃথিবীর কেন্দ্র থেকে এ ও বি দুটি স্থানে কৌণিক দূরত্ব পনেরো ডিগ্রি হলে স্থান দুটির কৌণিক দূরত্বকে সেকেন্ডে প্রকাশ করো। অর্থাৎ আমরা দেখছি এটা আমাদের এ বিন্দু, এটা আমাদের বি বিন্দু, আর এই দুটা বিন্দু পৃথিবীর কেন্দ্রের সাথে যে কোণটা উৎপন্ন করছে এই কোণটাই হচ্ছে আমাদের পনেরো ডিগ্রি, আর এটাকে আমাদের নিয়ে যেতে হবে সেকেন্ডে। আমরা একটু জিনিস খেয়াল করে দেখি, ধরুন আপনার কাছে একটা রাশি আছে এক্স, তো আমি যদি এক্সকে পাঁচ দ্বারা গুণ করি, আবার যদি পাঁচ দ্বারা ভাগ করি, তাহলে সেক্ষেত্রে কি এক্সের কোনো পরিবর্তন হবে? তো আপনার উত্তর হওয়া উচিত না, এক্সের কোনো পরিবর্তন হবে না। তো এই কনসেপ্টটা আমরা এই ম্যাথের ক্ষেত্রে ব্যবহার করব। আমাদের মুখস্থ আছে যে এক ডিগ্রি মানে ষাট মিনিট, আবার এক মিনিট মানে ষাট সেকেন্ড। অর্থাৎ এক ডিগ্রি বলা যে কথা, ষাট মিনিট বলা একই কথা, আবার এক মিনিট বলা যে কথা, ষাট সেকেন্ড বলা একই কথা। তো আমরা লিখে ফেলি পনেরো ডিগ্রি। আমরা এবার একটা কাজ করি, আমরা নিচে নেব এক ডিগ্রি আর ওপরে নেব ষাট মিনিট। একটু আগে আমরা দেখলাম এক ডিগ্রি আর ষাট মিনিট দুইটা সেম কথা, অর্থাৎ একই জিনিস দ্বারা আমরা ভাগ করছি, একই জিনিস দ্বারা আমরা গুণ করছি। তো আমি কিভাবে বুঝবো নিচে আমাকে ডিগ্রি নিতে হবে না নিচে আমাকে মিনিট নিতে হবে? তো এটার জন্য আপনারা খেয়াল রাখবেন, এখানে যেহেতু আমাদের ডিগ্রি রয়েছে এই কারণে আমি এককের নিচে নিলাম ডিগ্রি। যদি আমাদের এখানে মিনিট থাকতো, অর্থাৎ যদি দেখতে এমন হতো পনেরো মিনিট, সেক্ষেত্রে আমি কি কাজ করতাম, আমি নিচে নিতাম ষাট মিনিট আর উপরে নিতাম এক ডিগ্রি। লাভটা কি হতো, আমাদের এই মিনিট আর এই মিনিট কাটাকাটি হতো, সেক্ষেত্রে পুরো এককটা হয়ে যেত আমাদের ডিগ্রিতে, অর্থাৎ দেখতে হতো পনেরোর নিচে ষাট, পুরোটার ওপর হতো মিনিট। তো আমাদের এক্ষেত্রে যেহেতু ডিগ্রি দেয়া আছে এই কারণে আমরা এক ডিগ্রিকে লিখছি নিচে আর ষাট মিনিটকে লিখছি ওপরে, আর এক ডিগ্রি বলা যে কথা ষাট মিনিট বলা একই কথা। তো পরের লাইনে আমরা লিখতে পারি পনেরোর সাথে আমাদের ষাট গুণ করতে হবে, সেক্ষেত্রে আমরা লিখতে পারতেছি নয়শো মিনিট। আমরা দেখছি আমাদের এককটা হয়ে গেছে মিনিটে, কিন্তু আমাকে নিয়ে যেতে হবে সেকেন্ডে। তো এবারও আমি সেম কাজ করব, আমাদের এখানে যেহেতু মিনিট রয়েছে আর আমাকে নিয়ে যেতে হবে সেকেন্ডে, তো মিনিট আর সেকেন্ডের মধ্যে আমরা মুখস্থ জানি এক মিনিট মানে ষাট সেকেন্ড। তো মিনিট লিখবো আমরা নিচে, অর্থাৎ নিচে আমরা লিখব এক মিনিট আর ওপরে আমরা লিখব ষাট সেকেন্ড। এক্ষেত্রে আমাদের এই মিনিট আর এই মিনিট কাটাকাটি হয়ে গেল, অর্থাৎ আমাদের নয়শোকে ষাট দ্বারা গুণ করতে হবে, সেক্ষেত্রে আমরা পাচ্ছি চুয়ান্ন হাজার। অর্থাৎ পনেরো ডিগ্রি বলা যে কথা, চুয়ান্ন হাজার সেকেন্ড বলা একই কথা। আশা করছি এই অংশে কোনো প্রবলেম নেই।